লোককথার ভিড়ে জগন্নাথ দেব হয়ে উঠেছে প্রাণের দেবতা। তার অপার লীলায় মত্ত হয়েছে তার সমস্ত ভক্তকুল। আমরা সকলেই জানি জগন্নাথ দেবের মাসির বাড়ি পুরীতেই অবস্থিত। আর এখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে রথে চড়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের বাড়ির খুব কাছেই জায়গাটা হচ্ছে ঘোষেশ্বর তলা। ওই ঘোষেশ্বর তলাতে এখানে সাত দিন এখানে রাখা হবে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রাকে। আর সেই উপলক্ষে এখানে সাত দিন ধরে মেলা চলবে, আর তার সঙ্গে থাকছে বিভিন্ন রকম অনুষ্ঠান, নাচ গান সব রকমই থাকবে। আর তার সাথে সাত দিন ধরে প্রসাদ খাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। তোমরা কি জানো জগন্নাথ দেবের মাসিকে আর কেন বছরের সাত দিন মাসির বাড়িতে প্রভু জগন্নাথ ও তার দুই ভাই বোনকে আপ্যায়ন করা হয়? সেটাই এখন তোমাদেরকে আমি বলবো। জগন্নাথ দেবের মাসির নাম হচ্ছে গুন্ডিচা। আর তোমার পুরীতে জগন্নাথ দেবের যে মাসির বাড়িটা, সেই মাসির বাড়িটা তোমার গুন্ডিচা মন্দির নামে পরিচিত। প্রতি বছর রথযাত্রার সময় জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা এই মন্দিরে যান। আর এই মন্দিরটি জগন্নাথের মাসির বাড়ি মানে গুন্ডিচা দেবীর নামে নামকরণ করা হয়। চলো তা কথা বলতে বলতে এখানে দেখতে পাচ্ছ আস্তে আস্তে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রাকে থেকে নামিয়ে এখন নিয়ে যাওয়া হচ্ছে। চলো বন্ধুরা, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
আর প্রত্যেক বছরই দূর দূরান্ত থেকে বহু লোকের সমাগম হয় এখানে। আর এখানে তোমার ইস্কন থেকেও প্রচুর ভক্তরা আসেন, এখানে সবাই একসাথে মিলিত হন। আর এখানে দেখতে পাচ্ছ আস্তে আস্তে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন। আর এবার আস্তে আস্তে দেখো উপরে তুলে দেওয়া হচ্ছে। কাটোয়াবাসীর কাছে এই সাত দিন এই জগন্নাথ দেবের রথযাত্রার যে মহোৎসবটি, এটা খুব আনন্দের একটা মহোৎসব।
Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এরপরে চলো তোমাদের একসাথেই জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার একসাথেই তোমাদের দর্শন করিয়ে দিই। আর এইদিকে দেখতে পাচ্ছ এখানে এখন আরতি চলছে।
Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, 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 Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এরপরে তোমাদেরকে নিয়ে চলে যাব মেলাটা দেখাতে। মেলাটা চলো একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছ, আর আমরা যেদিন গিয়েছিলাম রথের দিন, ওই দিন তো খুব বৃষ্টি হয়েছিল, পুরো জায়গাটায় পুরো কাদা হয়ে গেছিল। আর এদিকে টুকটাক খাবারের দোকান, বাচ্চাদের সব খেলনা ইয়ে এইগুলোই বসেছিল, ফুচকা, খাবারের ছোটোখাটো সব স্টল, পাঁপড় ভাজা, জিলাপি এসবই বসেছিল। চলো আজ তাহলে এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।